শোনা যায়।
আমাকে নিয়ে কেউ কিছুই মনে করে না, ক্ষুধার্তে খামাখা আমাকে নিয়ে।
সাপ যেটা সাংবাদিকের ভাষায় বললাম।
আমার নাম্বার তো এফডিসি, আমার নাম্বার এফডিসিতে গেলেই তো আমার নাম্বার পাওয়া যায়।
পাওয়া যাচ্ছে না তো সিমলাকে।
সেটাই, আপনার ফোন দিলেও
যাচ্ছে না, আমি আমাকে পাওয়া যাচ্ছে না।
নাম্বার পাওয়া যাচ্ছে, আপনাকে পাওয়া যাচ্ছে না।
কি করা যায়? আপনারা একটা বিজ্ঞাপন দিতে পারতেন, সিমলাকে পাওয়া যাচ্ছে না, এটা করেননি কেন? হ্যাঁ, সিমলা কোথায় লুকায় থাকে? সিমলা মির্চি মির্চি সিমলা আসলে কি সত্যি কথা বলতে কি আমার ব্যাটে বলে মিলছে না।
প্রশ্ন করবো ভাই? না, কেন আমি করতে পারবো না?
এখন আমার ফিল্ম দরকার, ভালো একটা ফিল্ম
সিনিয়র আছে
ও আচ্ছা, আমি খেয়াল করিনি।
দরকার, ব্যাট করার জন্য, বল করার জন্য। কারণ আপনি উত্তর দেন এটার।
আচ্ছা, আমি একটা একটু অন্যভাবে একটা প্রশ্ন করি, যদি আপনি
বলবো
আবার আরো প্রশ্ন?
উত্তর দিতে চান দিবেন। মানে একটা খুব সিম্পল, ধরেন আপনার লাইফে একটা ঘটনা আছে যেটা ভালোবাসার
না,
আপু একটু ক্যামেরায়, মানে প্রশ্ন এখানে ক্যামেরায় তাকাবেন।
নিদর্শন, আহ, ভালোবাসার নিদর্শন দেখাইছে আপু।
ও ক্যামেরা, আচ্ছা ওনাকে তো আমার দেখে ক্যামেরা মনে হচ্ছে।
আপু, ও ওর প্রশ্নটা
সম্পর্কে একটু জানতে চাই।
সরকার চলে গেছে বলে সত্যি কথা বলবো, এখনো তো ধরা পড়তে পারি।
আপনার একটা প্লেন কেন
না, অলরেডি তো আপনি একটু শুনতে চাচ্ছি।
সেই কাণ্ডটা কি একটু?
ওটা তো ক্লিয়ার হয়ে গেছে, আর কি।
আপনার মুখ থেকে জানতে চাচ্ছি।
না, আমাদের যদি একটু বলতেন আসলে যে ভালোবাসার জন্য মানুষ এত দূর যেতে পারে।
আমার জন্য একটা ফুল নিয়ে আসছে কে যেন, আচ্ছা ফুলটা নিয়ে দিতে পারেন।
আমি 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 আমি
দেখাই, দেখেন এই ফুলটা পাওয়ার পর ওকে চান, তার মানে দেখেন এই এ আমাকে কত ভালোবাসে।
লাইটটা ধরে রাখেন ভাইয়া একটু।
আপনাদের অবভিয়াসলি এটা তো প্রুফ হয়ে
আচ্ছা,
কিভাবে আপনার
গেছে,
এটা কি আসলে কোনো সাজানো ছিল অথবা কেউ
নামটা জড়ালো?
এটা তো এই এটা তো এটা তো ওই ওই
ঢুকিয়েছে?
নারায়ণ না ভাই, এটা কি
সময়টাই ক্লিয়ার হয়ে গেছে, মানে এটা ক্লিয়ার হয়ে গেছে। সো এটা তো আর ইয়ে থাকতে পারে না।
না, এটা তো একটা বিশাল একটা আলোচনা, কারণ হচ্ছে
হ্যাঁ না, অবভিয়াসলি আলোচনা ছিল, ওটা ক্লিয়ার হয়ে গেছে।
ভাইয়া, আপু আপনাকে অনেকে বলিউডের শিল্পী।
হ্যাঁ, পৃথিবীতে একজন করে মানুষ সৃষ্টি হয় না, এখন কারোর মতো কেউ হয় না। এখন আমার পছন্দ যেমন বাংলাদেশের মৌসুমী, বলিউডের ঐশ্বরিয়া রায়। ক্যামেরা, একটা সুন্দরী মেয়ে আমাকে প্রশ্ন করেছে, আপনি ক্যামেরা দেখতে বলছেন, তাহলে তো আমার রোমান্টিকতা চলে যাবে।
বলুক বলুক।
আমরা তো এখানে কোটি ভক্ত আপনার চোখে তাকাবে, সুন্দরীকে তো দেখবে না।
আচ্ছা সবাই ভালো থাকবেন। আর আর
সিমলা একটা প্রশ্ন করি,
আমার অরিজিনাল নাম শামসুন নাহার সিমলা।
আচ্ছা আচ্ছা,
শামসুন নাহার স্মৃতি, পরিমণির নাম শামসুন নাহার।
পরিবারেও তো একজন মানুষ, ও তো একজন আর্টিস্ট, সো আমার কলিগ, নো প্রবলেম, সবাই তো বোন
হ্যাঁ, নাম মিলে গেছে।
নতুন কোনো সিনেমা আসতেছে কিনা এরকম কোনো পরিকল্পনা আছে আপনার?
আমরা।
আপনি যেহেতু একজন ন্যাশনাল উইনার অ্যাক্ট্রেস।
না না না, এই মুহূর্তে নাই, ফুলটা নিতে পারছি না। যাই হোক, সবাই ভালো থাকবেন। কি বলবো, দুই হাজার চব্বিশ সন এত কিছু হয়ে গেল, তারপর আক্ষেপ আছে। আচ্ছা এনিওয়ে, আক্ষেপ রাখবো না ইনশাল্লাহ, নেক্সট ইয়ার সব ঠিক করে নেবো।
কবে থেকে কাজ শুরু করছেন নতুন করে?
এটা গড নোজ কবে থেকে ঠিক করবো জানি না, তবে ইনশাল্লাহ দেখি প্রত্যেক বছরই তো মনে হয় next year next year next year, এখন দেখি কি হয়।
আপু, আমরা দেখেছি যে প্রতিটা নায়িকার ক্ষেত্রে কিছু না কিছু ধরেন যে
এখনো তো যাইনি, अभी তো বাকি হে টাইম।
আছে তো কিছুদিন আছে, দেখা যাক কেমন যায়।
বিগত মাসগুলো বা কিরকম গেল?
আহ, সা- সা-
হ্যাঁ সরি, because আমার মা আমার সাথে আছেন, আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, উনি
বিগত মাস।
বললেন আপু একটু সামনের দিকে লুক করেন, ক্যামেরার দিকে।
সুস্থ আছেন, ওনাকে টেক কেয়ার করছি। সো আছি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আহ, সামনে পঁচিশ সালের কর্ম পরিকল্পনা কি বা কোনো কিছু ভাবছেন কিনা কাজের জায়গায়?
কাজ নিয়ে পরিকল্পনা তো দেখি, ভাগ্যে যদি থাকে, নসিবে থাকে, আপনি আপনি আসবে, দেখি কি কাজ আছে।
মানে থাকে না এখন কোনো পছন্দের ক্যারেক্টার আছে কিনা, মানে যেগুলো এখন তো ইন্টারন্যাশনাল অনেক সিনেমা দেখছেন, পার্শ্ববর্তী দেশেও দেখছেন, সো আপনার আসলে একটা ভেরিয়েশন তৈরি হয়েছে, যেহেতু আপনি লম্বা একটা সময় কাজ করছেন, তো এখন তো আসলে চাইলে সব রকম কাজ আপনি হয়তো করবেন না বা করতে চাইবেন না, সেই জায়গা থেকে নিজের চয়েস আছে কিনা?
জি, শিল্পীদের কোনো চয়েস থাকতে হয় না আমি মনে করি। সব ধরনের ক্যারেক্টার করতে আমি মানে ইচ্ছুক আর কি, আমার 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 কাছে কমফোর্ট লাগে। এখন সেটা জায়গা বিশেষ।
একটু নিচে নেই, একটু নিচে নেই।
আহ, আপনার একটু কমিউনিকেশন গ্যাপ আছে বলে কি মনে হয়? অনেকে মনে করে আসলে আপনাকে ওইভাবে হয়তো পাওয়া যায় না বা থাকে না এরকম মাঝে মাঝে শুনি ইন্ডাস্ট্রিতে, আপনি একটু কিছু বলবেন কিনা আসলে পাওয়া যায় কিনা?
আপু শুধু হাসবে, বলবে কমন পড়ে যাচ্ছে, কমন পড়ে যাচ্ছে প্রশ্ন।
চাঁদ দেখা হচ্ছে, চাঁদ দেখা হচ্ছে দেখে না কমন না নিচে তারা, ইয়েস ইয়েস।
উপরে চাঁদ, নিচে তারকা, নিচে তারা।
আমি আপনাদের দেখে আসলে এত খুশি, আমি কি বলবো নিজেই বুঝতে পারছি না। আবার বলেন না, আমি ইয়ে খেয়ে হারিয়ে গেছি।
কমিউনিকেশনের যে গ্যাপটা আপনার।
মানে থাকে না যে অনেকে হয়তো ধরেন একটা সিনেমার জন্য বা স্ক্রিপ্ট নিয়ে আপনাকে ভাবছে, হয়তো অনেকে মনে করে।
হ্যাঁ।